একদিন গ্রামের মুরগিগুলোর মধ্যে হুলস্থুল কাণ্ড, কারণ লালমাথা মুরগি অভিযোগ এনেছে, কালো মুরগি আমার ডিম চুরি করছে। পুরো মুরগিপাড়া তাজ্জব। তখনই বসানো হলো মুরগি আদালত। বিচারক এক বুড়ো হাঁস গম্ভীর গলায় বলল, দুই পক্ষের বক্তব্য শুনব। লালমাথা বলল, আমার পাঁচটা ডিম ছিল, সকালে দেখি চারটে, আর কালোটা আমার খোপায় ঢুয়ো দিছিল। কালো মুরগি চিৎকার করল, আমি নির্দোষ, আমি তো পনির খুঁজছিলাম। তখন গুইসাপ এলো সাক্ষী দিতে। গুইসাপ বলল, আমি সব দেখছি, কিন্তু আমি কিছু বলবো না যদি না আমায় দুটো ডিম দেয়া হয়। বিচারক হাঁস চোখ কুঁচকে বলল, এইটা আদালত না, বাজার, ন্যায় বিচার চাই। শেষে দেখা গেল ডিম চুরি করেনি কেউ। ডিম গড়ায় গড়ায় গিয়ে পড়েছিল মাটির নিচে একটা ইঁদুরের গর্তে। সবাই হাঁফ ছেড়ে বাঁচল। আর গুইসাপ আফসোস করে বলল, ইস, যদি আগে জানতাম আমি খেয়ে ফেলতাম।